কেটে গেছিলো নেটের জন্য, কমেন্ট একদমই দেখতে পাচ্ছিলাম না, তো সেই জন্য আবারও চলে আসলাম। তো জানি না সবাই লাইভে অবশ্যই জয়েন করবে কি না, তো সবাইকে বলে রাখতে চাই, সবাই যদি পরে আমার লাইভগুলো দেখো অবশ্যই লাইক করে কমেন্ট করবে। আপুকে যদি ভালোবেসে থাকো অবশ্যই লাইক চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। আগে নেটের জন্য কাটলো একটুখানি, তো কমেন্ট দেখতে পাচ্ছিলাম না, তো আমি নিজেই কেটে দিয়েছিলাম। তো চাই আবারও তোমরা লাইভ জয়েন করে যাও। যারা যারা ইতিমধ্যে আমার লাইভ দেখতে পাচ্ছ বা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো, সবাইকে শুক্রিয়া। অবশ্যই সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে নেবে আর অবশ্যই ভালোবাসা দিয়ে, বেশি বেশি ভালোবাসা দিয়ে পাশে থাকবে। তো আগের লাইভটা আমি জেনে শুনে কাটলাম, কারণ নেটের জন্য প্রবলেমের জন্য অবশ্যই কমেন্ট দেখতে পাচ্ছিলাম না, শো হচ্ছিল না, সেই জন্য। তো বাড়িতে যখন আছি তো আজকে ভাবছি যে আধ ঘন্টা এক ঘন্টা তোমাদের সাথে কথা বলি, তো সবাই একটুখানি লাইভ জয়েন করে যাবে। আর যারা জয়েন করছো অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবে। সবার প্রথমে লাইক প্রেস করে দিয়ে লাইক ডান করে দিও সকল ভাই আপুরা। ভালোবাসা অবিরাম আমার প্রিয় আপু, ধন্যবাদ ভাইয়া, কেমন আছো? আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছে অবশ্যই জানাবেন, আর বাড়ি কোথায়। ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আগের লাইফটা আমার কেটে গেল, অনেক দুঃখ, কারণ ওই লাইভে প্রায় 40-50 জন আমার সাথে ছিলে সবাই। তো জানি না এই লাইভে এসে এই লাইভটা জানি না কতদূর হবে বা কতদূর করতে পারবো। তো যারাই আসছো অবশ্যই কমেন্ট করে পরিচয় জানাবে। আক্তার ভাইয়া কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তুমি কেমন আছো কমেন্ট করবে কিন্তু। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আপু। কোথা থেকে দেখছো ভাইয়া? হ্যাঁ, সবাই জয়েন হয়ে যাও, সবাই অবশ্যই কমেন্ট করে সাপোর্ট করে পাশে থেকো, লাইক প্রেস করে দিও ভাইয়া। অনেক দুঃখিত, আগের লাইভ কেটে গেল, তো এই লাইভে এসেছি, জানি না তোমরা সবাই আগের মতো জয়েন হবে কিনা। আক্তার ভাইয়া কোথা থেকে দেখছো অবশ্যই জানাবা। আপু আমি বাংলাদেশের রাজশাহী জেলা থেকে দেখছি। আচ্ছা শুক্রিয়া ভাইয়া। আমি দিল্লিতে থাকি এখন, ভারতে। আমার অ্যাড্রেস হচ্ছে ভারতের মধ্যে, কাজের জন্য থাকি দিল্লিতে, রাজশাহী বীরপুর। হ্যাঁ শুক্রিয়া, সবাই লাইভ জয়েন করে গেছে, তো অবশ্যই সবাই বেশি বেশি কমেন্ট করবে আর বেশি বেশি করে লাইক শেয়ার করে দিও কেমন। সকল ভাইয়া আপুদেরকে রিকোয়েস্ট, সবাই একটুখানি লাইক শেয়ার করে দিও, সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিও। সকল ভাইয়া আপুকে রিকোয়েস্ট, যেখান থেকেই দেখছো আমার লাইভটা শেয়ার করে দিয়ে চ্যানেলগুলো সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে।
আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। অবশ্যই সারা জীবন এভাবে পাশে থেকো আর আমার চ্যানেলের সাথে থেকো। সবাই একটুখানি কমেন্টে জানাবে তোমরা কোথা থেকে দেখছো। আপু আপনার জন্মস্থান কি ভারতেই? জি ভাইয়া, আমার জন্মস্থান ভারতেই, আর বাংলাদেশে কোনোদিন যাওয়া হয়নি। আলহামদুলিল্লাহ আমি ভারতে জন্ম নিয়েছি, ভারতেই বড় হয়েছি, ভারতেই সব কিছু। জি ওয়ালাইকুম সালাম, কেমন আছো? সবাই একটুখানি চ্যানেল সাবস্ক্রাইব করে নিও সবাই যারা নতুন আসছো। MD 56, ধন্যবাদ, সবাই অবশ্যই জয়েন হয়ে যাবে। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছো? খালা আম্মা বলেছো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিফ খান কেমন আছো অবশ্যই জানাবা, আর কোথা থেকে দেখছো আমার লাইভ জানাবা। এখন ভারতের পশ্চিমবঙ্গের কোন জেলার বাসিন্দা আপনি আপু? বাড়ি থেকে ঢাকার দিকে কাজে যাও, তো আমরা আমাদের বাড়ি থেকে, গ্রাম থেকে বলতে গেলে গ্রামের বাড়ি ছেড়ে দিয়ে আমরাও দিল্লিতে কাজের জন্য এসেছি। তো আমরা এখানে কাজের জন্য থাকি। আর আমাদের দেশের বাড়ি হলো দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরে। ও আল্লাহ, কেমন আছো অবশ্যই জানাবা। নাইরামলা কেমন আছো অবশ্যই জানাবা। সবাই একটুখানি লাইক করে দিও, বেশি বেশি করে লাইক করে দিও, বেশি বেশি চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। হ্যাঁ, রাজুল্লাহ আহমেদ কেমন আছো ভাইয়া? হিন্দিতে কথা বলতে পারেন আপু? জি ভাইয়া অবশ্যই, কারণ আমরা যেখানে কাজে যাই ওখানে হিন্দি চলে, বাংলা অবশ্যই না, বাংলা কেউ বোঝেও না, বাংলা এখানে কেউ বোঝে না ভাইয়া, সবাই হিন্দি বলে, সবাই হিন্দি বলে এখানে। একটা যদি লবণের প্যাকেট কিনতে যাও তবুও হিন্দিতে কেউ বলতে হবে এখানে। জি সকল ভাইয়া আপুরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও আর কমেন্ট করে পাশে থেকেও কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমি পারি ভাইয়া, হিন্দিতে কথা বলতে অবশ্যই পারি। দিল্লিতে থাকলে হিন্দি শিখতেই হবে, না হলে কথা অবশ্যই হয় না। কারণ এখানে কাজে আমরা যেখানে যাই সেখানেও হিন্দি কথা বলি, আর যেখানে দোকান পাশারে কিছু কিনতে গেলে সেখানেও হিন্দি বলতে হয়। তুমি যদি ঘরের, আমরা যে ঘরটাতে থাকি এখানকার মকান মালিকও হিন্দি কথা বলে, তো হিন্দি কথাই বলতে হয় এখানে। আর আমাদের দেশের বাড়ি যেখানে হচ্ছে ওখানে বাংলা ভাষা সবাই বলি, যেটা এখন আমি তোমাদের সাথে বলছি। এটা হচ্ছে আমাদের গ্রামের ভাষা, আর আমি দিল্লিতে থাকি, এখানে হিন্দি বলি। জি। তোমাদের ওইদিকে তো হিন্দি চলে, তাই না? এই কমেন্টটা অনেকজনই করো, তোমরা জানি না। আর এই কমেন্টটা আমার খুব ভালো লাগে। আপু আপনার হাসিটা খুব সুন্দর লাগছে, মায়াবী চেহারা আপনার। এই কমেন্টটা আমার বেশ ভালো লাগে। আর এই কমেন্টটা অনেক ভাই আপুরা করো, জানি না, কিন্তু ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। বর্তমানে হ্যাঁ, সবাই বেশি বেশি করে লাইক করে দেবে, কেমন ভাইয়ারা? সবাই লাইক করে দিও, বেশি বেশি করে কমেন্ট করবে, আর আমার লাইভটা শেয়ার করে দিও, সবাইকে রিকোয়েস্ট। আর কারা শেয়ার করছো একটুখানি কমেন্টে জানাবে। আপু হ্যাঁ, আপনি বর্তমানে যেখানে আছেন সেখানে গরুর মাংস প্রতি কেজি দাম কত রুপি আপু? তোমাদের বাংলাদেশে কত? আর আমাদের বাংলাদেশ, আমাদের দিল্লিতে আমি আছি এখন, আমাদের এখানে গরুর মাংস অনেক সস্তা। কারণ আমরা এখানে পাই না ভাইয়া, আমরা এখানে গরুর মাংস পাই না। আর আমাদের বাড়ির ওখানে, গ্রামের বাড়ি যেখানে, দেশের বাড়িও ভারতের মধ্যে 300 টাকা কিলো গরুর মাংস। আমাদের ওখানে গরুর মাংস 300 টাকা কিলো। আগে 250 দিত, আগে 240, না আমি যখন ছোটো ছোটো ছিলাম তখন তো 40 টাকা 50 টাকা কিলো খেয়েছি। তারপরে এখন 300 টাকা, টোটাল 300। 300-র কম পাওয়া যায় না। যদি হাটে কিনতে যাও তাহলে কম পাওয়া, আর যদি বাড়িতে মাংস নিয়ে এসে মানে গ্রামে যেগুলো একদম তোমার চোখের সামনে কাটে সেগুলো 300 টাকা কিলো। তোমাদের দিকে কত করে কিলো অবশ্যই জানাবা। গুড মর্নিং, কেমন আছো? তোমাদের দিকে কত টাকা কিলো অবশ্যই জানাবে, যারা আমার কথাগুলো শুনতে পাচ্ছ। আমাদের ভারতে এরকমই গরুর মাংসের দাম 300, কোথাও 350, এর বেশি তো হয় না। কারণ কোথাও আবার দেশ 250ও পাবা তুমি। যেরকম নাগরের ওইদিকে কখনো 250ও পাওয়া যায়, 240ও পাওয়া যায় এরকম।
আর আমরা দিল্লিতে থাকি, তো দিল্লিতে এখানে গরুর মাংস অ্যালাউ নেই, তো এখানে গরুর মাংস পাওয়া যায় না, পাওয়াই যায় না মেন কথা, টোটালি এখানে গরুর মাংস পাওয়া যায় না। তো এখানে মোষের মাংস পাওয়া যায়, আর ওটাও এখানে নেয় 280 টাকা, 300 টাকা এরকমই। গুড মর্নিং, আসসালামু আলাইকুম। সবাই অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবে। আমাদের বাংলাদেশে বর্তমানে গরুর মাংস অরিজিনাল এরে 700 টাকা কেজি আপু, অনেক দাম। কারণ আমাদের এখানে ভালো মাংস, যেটা সব থেকে ভালো মাংস, আমি জানি না, কিন্তু বাবা বলে যেটা সব থেকে ভালো মাংস আর সব থেকে ভালো মাংসর মধ্যে যেটা সব থেকে দামি মাংস সেটাই হচ্ছে 300 টাকা কিলো আমাদের ইন্ডিয়ার মধ্যে। তারপরে তুমি 150 পাওয়া, 200 পাওয়া, 250 পাওয়া। তো একদম যেটা ভালো, যেটাতে কোনো খারাপ থাকে না, সেটাই হচ্ছে 300 টাকা ভালোটা। বাংলাদেশে অনেক দাম, 700 টাকা, তাই না? আমাদের ইন্ডিয়ার টাকা আর বাংলাদেশের টাকার মধ্যে কি কোনো পার্থক্য আছে? বুঝলাম না। ওখানে 700 টাকা কিলো, এখানে 300 টাকা কিলো, মানে 400 টাকা এক কিলোতে ফারাক। সবাই বেশি বেশি করে লাইক করে দিও, সকল ভাই আপনাদেরকে রিকোয়েস্ট। দিল্লিতে অবশ্যই পাওয়া যায় না, যেহেতু দিল্লিতে এখন গরুর মাংস অ্যালাউ নেই, অনেক দিন থেকেই নেই, তো এখানে পাওয়া যায় না ভাইয়া। সকল ভাইয়া আপুরা একটু একটু করে বেশি বেশি করে কমেন্ট করো, একটু একটু করে বেশি বেশি করে যে যেরকম করবে অবশ্যই কমেন্ট করে জানাবে কোথা থেকে দেখছো আর তোমাদের বাড়ি কোথায়, কারণ আমি জানতে চাই যারা আমাকে ইদানিং সাবস্ক্রাইব করছো, আমি অবশ্যই চিনি না তোমাদেরকে, তো সবাই একটুখানি কমেন্ট করে আমার সাথে কথা বলবে, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের বাড়ি কোথায় বা তোমাদের বাসা কোথায়, কোন জেলা থেকে দেখছো। বেশি কথা না বললেও এই কমেন্টগুলো করে যাবে, তাহলে আমার সুবিধা হবে, কারণ আমার অনেক ইচ্ছে জানো তোমরা কোথা থেকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে দেখছো, আমি জানতে চাই। আপু হাই আপু, তোমার বাড়ি কোথায়? আচ্ছা, তুমি কোথা থেকে দেখছো আপু বলবে। আমার বাড়ি ইন্ডিয়ার মধ্যে। আর আসসালামু আলাইকুম ভাবি, তোমার কি খবর? আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। হ্যাঁ আপু পার্থক্য আছে, ভারতীয় 1 রুপি বাংলাদেশের 1 টাকা 45 পয়সা। 1 রুপি আমি বুঝি না, 1 টাকাকেই 1 রুপি বলছো? ভারতে রুপি চলে আমি এটা জানি না ভাইয়া। 1 রুপিয়া মানে 1 টাকাই তো বলে। আচ্ছা, তোমাদের ওখানে বেশি তাহলে, 45 পয়সা বেশি, ওই জন্য 700 টাকা দাম, তাই না? আচ্ছা, আমি এটা জানতাম না ভাইয়া।
এটা আমি অবশ্যই জানতাম না। তোমাদের ওখানে 1 রুপি মানে 1 টাকা, আমাদের এখানে রুপিকে টাকা বলি, বাংলাদেশের 1 টাকা 45 পয়সা, মানে 45 পয়সা বেশি। আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম আপা, আমি নারায়ণগঞ্জ শিবু মার্কেটে থাকি, লাইভে আসছে। আচ্ছা, কেমন আছো ভাইয়া? অসংখ্য ধন্যবাদ শিবু মার্কেট থেকে আসার জন্য। আর আমি বললাম যে আমার কথাটা রাখার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তুমি কি খাওয়া দাওয়া করেছো? আমি খাওয়া দাওয়া করেছি, সকালে হচ্ছে নাস্তা, তার সাথে ওই আর কি ডিম এটা ওটা কিছু খেয়েছি। কাজে যেহেতু যাইনি, ভাত রান্না করেছি, তো পরে খাবো। ভাবি তুমি গজল গাইতে পারো? জি ভাইয়া পারি, অত পারি না কিন্তু হ্যাঁ পারি। আমি কখনো ভাবিনি যে বাংলাদেশের আর ইন্ডিয়ার পয়সার মধ্যে পার্থক্য, কারণ এটা কখনো জানা হয়নি। আর আজকে চলো গরুর মাংসের দাম জিজ্ঞাসা করতে গিয়ে এটা জানা হয়ে গেল। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিও লাইভটা, সবাই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করে নিও। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম আপা, আপনার কি আবু বক্কর ভাইয়া অনেকবার এই কমেন্টটা করেছো, আর আমি বলেছি তোমাদের দুলাভাই সকালে কাজে গেছে, দুলাভাই সকালে কাজে গেছে মানেই অবশ্যই বিয়ে শাদী হয়েছে, এটা বুঝতে হবে। তাহলে দুলাভাই সকালে কাজে গেছে, এখন 8:30টার দিকে গেছে, আর আমি আগে লাইভে এসেছিলাম। তো আজকে রবিবার, ও ছুটি হয় না, কাজে যায়, আগে ছুটি দিত এখন দেয় না। আরে আপু, আপনাদের ভারতীয় মুদ্রা নামই হলো রুপি। আমি এটা জানি না ভাইয়া, সত্যি বলছি, কারণ আমাদের এখানে দোকানে যাই 1 টাকা 2 টাকা 3 টাকা এরকমই বেচা কিনা হয়, আর এরকমই, আমি অত কিছু জানি না, কারণ অত বেশি লেখাপড়া নেই তো অত কিছু শিক্ষাও নেই। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর জানো আপনারা, আর অনেক সুন্দর আমাকে জানাচ্ছ। হ্যাঁ, কিছু যদি জানা না থাকে সবার কাছ থেকে শিখতে পারি, তার জন্য আরো বেশি ভালো লাগে। একদমই কেউ খারাপ কমেন্ট করবে না, সবাইকে রিকোয়েস্ট, সকল ভাই আপনাদেরকে একদমই না। মাশাআল্লাহ, অনেক সুন্দর মায়ের ছেলে হতে পারো, অনেক সুন্দর বোনের ভাই হতে পারো, কিন্তু বাজে কমেন্ট কিচ্ছু করবে না ভাই আপুরা। আপু আপনি এসএসসি কত সালে পাস করেছেন? আমি এসএসসি পর্যন্ত পড়াশোনাই করিনি ভাইয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনার ওখানে যে গরুর গোস্তের কেজি কত? একটু আগেই বললাম আমি, আমাদের এখানে গরুর গোস্তর কেজি হচ্ছে 300 টাকা কিলো। আমাদের এখানে গরুর গোস্তের কিলো হচ্ছে ভাইয়া 300 টাকা কেজি। হ্যাঁ, যদি ভালো মাংস নিতে যাও, ভালো গোস্ত নিতে যাও তো 300 টাকা কিলো। আর যদি তুমি একটু কম বা একটু যেগুলো ছাট হয় সেগুলো নিতে যাও তো 250 এরকম। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থেকো। আর বেশিক্ষণ থাকবো না আমি, আর একটু আছি তো সবাই অবশ্যই কমেন্ট করো। যারা যারা নতুন আসছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর যদি মনে হয় মমতাময়ী তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও লাইভটা। অনেকে কমেন্ট করো, আপনার বর্তমান বয়স কত আপু? Please never mind. আচ্ছা হ্যাঁ, এটা তো অবশ্যই বলাই যায়, এতে কোনো সমস্যা নেই। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়ার মধ্যে ভাইয়া। জি, ওই 40-42 এরকম হবে বর্তমান বয়স আমার। জি, শেখ রাজু, কোথা থেকে দেখছো ভাইয়া? কিছু মনে করো না, আমি বলে দিলাম 40 থেকে 42। সবাই পাশে থেকো, অনেক সুন্দর ভালোবাসা দিচ্ছ আমাকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, সবাই ভালোবাসা দিয়ে যেও। হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবাই ভালো থেকো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ভারতের মধ্যে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা যে রুমে থাকি এখানকার রুমের ভাড়া হচ্ছে সব রকমেরই আছে, 6000, 7000, 10,000, তুমি তোমার মতো। দেখে মনে হচ্ছে আপনার বয়স বেশি হলে 30 হবে। জানি না ভাইয়া, আমার হিসাবে যতটা জানি অতটাই বলে দিলাম, বাকিটা জানি না, বাকিটা বাবা মা জানে, তার থেকে বেশি জানি না। অনুমানিক হতে পারে এতটা। সবাই ভালো থেকো সকল ভাই আপুরা। আর অনুমানিক বয়স সবাই জয়েন করতে পারো, কত হতে পারে? আমার বয়স ওরকমই হবে, 40-42। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমার থেকে বয়সে বড় যে ভাইয়া আপুরা দেখছো অবশ্যই কমেন্ট করবে কোথা থেকে দেখছো।
অনেকক্ষণ থেকে সাথে আছো আক্তার ভাইয়া। সকালে নাস্তা পানি কি করেছো অবশ্যই জানাবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ। আর কথা বলছি না, তো সবাই অবশ্যই আমার আগের ভিডিওগুলোতে সাপোর্ট করবে, সবাই কমেন্ট করে পাশে থাকবে, আর সবাই অবশ্যই ভালোবাসা দিবে। আল্লাহ হাফিজ। আর কথা বলছি না, এখন কাজ আছে তো অবশ্যই কাজকর্ম করতে হবে। অনেকক্ষণ কথা বললাম তোমাদের সাথে, যদি কিছু ভুলভাল বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টি থেকে দেখবে সবাই। আপনি একজন ধর্মপ্রাণ মুসলিম নারী আপু? হ্যাঁ ভাইয়া অবশ্যই, আমার চ্যানেলে আমি চেষ্টা করি যতটাই দিতে পারি ইসলামিক ভিডিও দেওয়ার বা ইসলামিক কথা বলার বা ইসলামিক দায়িত্বের মধ্যে থেকে ভিডিও করার। তো আলহামদুলিল্লাহ জানি না কত পাপ করছি, কত কি করছি, আল্লাহ জানে সব কিছু। কিছু বলার নেই ভাইয়া। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ। আর কথা বলছি না, যদি কিছু ভুলভাল বলে থাকি তো অবশ্যই ক্ষমার দৃষ্টি থেকে দেখবে সবাই। দেখা হবে একটা নতুন লাইভে, তো সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। জি ভাইয়া অবশ্যই, আমার নিয়মিত ভিডিও আসে, তো অবশ্যই সবাই দেখবে, কেমন? ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।